ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
জি।
শুরুতেই আপনাদেরকে লিলেন কটনের একটা ড্রেস দেখাবো। এগুলো কিন্তু নায়রা কাট। এগুলো বডি কত আছে?
বডি হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, আর প্রাইস থাকবে দুশো করে।
জি।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available. Minimum কত পিস নিতে হবে?
এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাইকারি দামই থাকবে।
জি।
ওকে, এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার। কালার কন্ট্রাস্ট কিন্তু সবগুলোই সুন্দর একদম। হচ্ছে আপনারা আজকে স্বল্প মূল্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর নায়রা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এটা এগুলো কিন্তু সাইড থেকে সবগুলো লেস ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ডিজাইন কালার একদমই নতুন। যে এটা হচ্ছে পেস্ট কালার, এটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পুরো চ্যালেঞ্জিং একটা প্রাইজে থাকবে। গার্মেন্টস কটনের ওয়ান পিস, এটাও দুইশো।
জি।
আচ্ছা, এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার প্রাইস, দুইশো টাকায় পাচ্ছেন। অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হোয়াইটের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, কালার কম্বিনেশন সবগুলো মাশাআল্লাহ সুন্দর। আচ্ছা, এটা দেখেন।
আরে এদিকে রাখতে হবে একটু। কাপড় নিচে করে বসেন তো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
আমি বাইক করে রাখতে হবে।
এগুলো কিন্তু গলার পোর্শনের সবগুলো বাটন আছে। আচ্ছা, এগুলোর বডি সাইজ কত থাকবে?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এগুলো কিন্তু যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, মানে রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। ওকে, এগুলোর রং কষের তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, অরিজিনাল গার্মেন্টস কাপড়।
আর এগুলো সবগুলো ফ্যাব্রিক্স কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। আপনাদের জন্য একদম হচ্ছে ধামাকা অফারে কিন্তু দিয়ে দিচ্ছে। এটা কলকা ডিজাইন করা আছে। এটা দেখেন, যারা মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ইজিলি বিজনেসটা শুরু করতে পারবেন। এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এখানে কিন্তু বাটন করা আছে। এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার ডিজাইন। এটা হচ্ছে অ্যাশ কালার। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ চমৎকার থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু original China linen fabric, side থেকে লেস ওয়ার্ক করা আছে। আর এগুলো কিন্তু ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এটা পরা যাবে, তাই না? এটা কিন্তু সেমি লং টপস হিসেবে ইউজ করতে পারবেন। অরিজিনাল চায়না লিলেন থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এগুলোর প্রাইসও দুশো করে।
জি।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে মেরুন কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা লাইট কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, মানে দুশো টাকায় শেষ।
জি।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গাউনের কালেকশন। এখানে কিন্তু পমপম করা আছে, পুরো প্যানেলে পমপম করা। এগুলো থাকবে দুশো পঞ্চাশ করে, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে বডি সাইজ।
আর লম্বা ছেচল্লিশ।
এগুলো কিন্তু হচ্ছে লং ছিচল্লিশ, মানে মোটামুটি লং হিজাবি আপুরা যারা পরতে চান হিজাবি গাউন, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ করে। এগুলো সবই কিন্তু লিলেন কটন ফ্যাব্রিক্স, মানে গরমের জন্য খুব আরামদায়ক কিন্তু কালেকশনগুলো। খুব চমৎকার প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নায়রা কাট।
হ্যাঁ।
আচ্ছা এটা হচ্ছে নায়রা কাট থাকবে, ওকে। আচ্ছা নায়রা কাটের ভিতরে বেশ অনেকগুলো কালেকশন আজকে দেখাবো, প্রিন্ট সবগুলোই কিন্তু নতুন আসছে দেখেন। এটাও দুশো পঞ্চাশ, ওকে।
জি।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে red maroon colour, colour contrast সবগুলোই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন হোয়াইটের সাথে থাকবে দারুণ কম্বিনেশন।
কি যাইব কি যাইব আড্ডি গুড্ডি রাখবো,
আজকের প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর।
ছিন্ন বিচ্ছিন্ন করে লাগবে, ছিন্ন বিচ্ছিন্ন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা এটা হচ্ছে লাস্ট। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।